দেখুন বন্ধুরা, সমস্ত টিফিনগুলো বানানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। বাঁধাকপি আর গাজর দিয়ে যে এত সুন্দর টিফিন বানানো যায় আপনারা বুঝতেই পারবেন না। দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে আর মুখে দিলেই মিলিয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে টিফিন বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারবেন। বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই শীতের সন্ধ্যায় কিন্তু সন্ধ্যায় বা সকালবেলা কিন্তু ভারী কিছু নাস্তা খেতে ইচ্ছে করে, সকালবেলা নাস্তা খেতে ইচ্ছে করে আর সন্ধ্যায় কিন্তু হালকা একটা টিফিন খাওয়ার জন্য প্রত্যেকেরই কিন্তু মন চায়। সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাঁধাকপি আর গাজর দিয়ে আজকের এই রেসিপিটি বানাবো। আমি কিভাবে আজকে এই রেসিপিটি করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে আজকের রেসিপিটি শুরু করা যাক। ব্রেকফাস্টের জন্য এই নাস্তাটি বানানোর জন্য এখানে আমি এক বাটি আটা নিয়েছি। আটা ময়দা যে কোনো দিয়েই কিন্তু বানানো যাবে, একটা ময়দা দিয়েও করা যাবে বা আটা দিয়েও করা যাবে। আটা তো প্রত্যেকেরই ঘরে থাকে। আর এখানে আমি কিছু কাঁচা সবজি নিয়েছি। এখানে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি গাজর, এখানে আমি দুটো গাজর গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। আর আপনারা যদি নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজটা স্কিপ করে দিবেন। গ্যাসের রনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে আমি কিছুটা তেল দিয়ে দিব, অল্প করে তেল দিব, এখানে বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিব গোটা জিরে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকাভাবে একটু লাল করে ভেজে নিব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। এখানে আপনারা যদি বাচ্চাদের জন্য এই টিফিনটি বানান কাঁচা লঙ্কাটাও স্কিপ করতে পারেন, তার কারণ বাচ্চারা কিন্তু ঝাল খেতে একবারই পছন্দ করে না। আর এখানে দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর। গাজরটা দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর দিয়ে দিব বাঁধাকপি। এই সমস্ত উপকরণগুলো একসাথে আমি হালকা করে একটু ভেজে নিব। একটু নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিয়েছি। এতে দিয়ে দিব একটু জিরের গুঁড়ো, দিয়ে দিব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো, যেন কালারটা ভালো হয় তার জন্য। সামান্য একটু লঙ্কার গুঁড়ো আমি অল্প একটু দিয়ে দিলাম। এখন আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এই সবজিটা কিন্তু একটু হালকাই ভেজে নিতে হবে। এই দেখুন ঠিক এইরকম ভেজে নিতে হবে। আর এখানে আমি লবণ ব্যবহার করিনি, এই সবজিটা আমি লবণ দিব না। এখন গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। এখানে একটা বড় বাটি নিয়েছি, এই বাটিতে আমি এক বাটি আটা নিয়েছি, আটাটা নিয়ে নেব। এরপর আমি স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নেব।
এখন আমি লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আটার সঙ্গে। দিয়ে দেবো হালকা একটু চিনি, আর একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো অল্প করে জল। এখানে নর্মাল জল ব্যবহার করলেই হবে, কোনো উষ্ণ গরম জল ব্যবহার করার প্রয়োজন নেই। আরও কিছু জল দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে আমি আটাটা এইভাবে মেখে নিলাম। এখন যে ভেজে রাখা সবজিটা আছে, এই সবজিটা আমি এখানে দিয়ে দেব। প্রথমে হাফ সবজি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। আর খুব ভালো করেই কিন্তু অবশ্যই মেখে নিতে হবে। বাকি যে সবজিটা আছে এগুলো আমি দিয়ে দেব। আর এই সবজিতে আমি লবণ দেইনি, আর আমি কিন্তু এই আটাতে লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি সবজিটা দিয়ে মেখে নিচ্ছি, তার জন্যই কিন্তু আমি সবজিতে লবণ দেইনি। এখন যে আটাতে আমি লবণ দিয়েছি তাতেই কিন্তু হয়ে যাবে, আর তার জন্য আমি সবজিতে লবণটা দেইনি। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই দেখুন এই বেটারটা কিন্তু ঠিক এইরকম হবে, খুব ভারী হবে না আর পাতলা হবে না, ঠিক এইরকম করেই কিন্তু মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন আমি এই নাস্তাটা বানিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি এই টিফিনটি বানানোর জন্য।
এখন একটা
এখন আমি তাওয়াতে একটু তেল দিয়ে দেব। হালকা করে একটু তেল আমি চারপাশে লাগিয়ে দিচ্ছি। তেলটা লাগানো হয়ে গেছে। আর এখানে যে আমি টিফিনের জন্য বেটারটা বানিয়ে রেখেছি, এখান থেকে আমি অল্প করে নিয়ে এই তাওয়াতে দিয়ে দেব। এখন আমি এই তাওয়ার মধ্যে পাতলা করে এভাবে ছড়িয়ে দেব। এখন এভাবে সুন্দর করে গোল করে তাওয়াতে বসিয়ে দিলাম। এখন আমি চারপাশ দিয়ে অল্প করে তেল দিয়ে দেব। এখন একটু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভেজে নিচ্ছি। একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেব। দেখুন এখন আমি উল্টিয়ে দিলাম। আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এটা সর্ষের তেল দিয়ে আজকে টিফিনটি ভাজছি, আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন।
দেখুন আমি উল্টো পাল্টা করে এই টিফিনটি ভেজে নিচ্ছি, আবার একটু উল্টিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে। আছে, একটু সময় নিয়ে ভাজতে হবে, খুব তাড়াহুড়ো করতে যাবেন না, একটু সময় নিয়ে ভাজলে মানে ভিতরটা একটু কাঁচা থাকতে পারে, যেহেতু সবজি দেওয়া আছে একটু ভালো করেই কিন্তু ভেজে নিতে হবে। আবারও একটু উল্টিয়ে দিলাম। দেখুন উল্টো পাল্টা করে এই টিফিনটি ভেজে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। একটা হয়ে গেল, আর বাকিগুলো আমি এইভাবে ভেজে। দেখুন বন্ধুরা, সমস্ত টিফিনগুলো বানানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। বাঁধাকপি আর গাজর দিয়ে যে এত সুন্দর টিফিন বানানো যায় আপনারা বুঝতেই পারবেন না। দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে, আর মুখে দিলেই মিলিয়ে যাবে, আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে টিফিন বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারবেন বা বাড়িতে খেতে পারবেন, আর দাদাদেরকেও অফিসে কিন্তু এই টিফিনটি দিতে পারবেন। আর একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে, আর মুখে দিলেই মিলিয়ে যাবে। হাতের কাছে বাঁধাকপি আর গাজর থাকলেই কিন্তু এইভাবে রেসিপি বানাতে পারবেন। আর তাছাড়া এখানে আপনারা অন্য সবজিও কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। আর আজকের এই টিফিন রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।